আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে histal. এর জেনারিক নেম হচ্ছে chlorpheramine maleate B P four milligram. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে মূলত এর নির্দেশনা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় এটি দেওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই histal four এমজি ঔষধটি হলো অ্যান্টিহিস্টামাইন। এটি শরীরের অ্যালার্জি সংক্রান্ত লক্ষণগুলির জন্য দায়ী। হিস্টামিন নামক শরীরের রাসায়নিক পদার্থকে ব্লক করে। নির্দেশনা: ত্বক লালচে হয়ে চুলকানি, আর্টিকেরিয়া, শরীরের বিভিন্ন স্থানের চুলকানি, rhinitis, eczema, drug rash, allergic dermatitis, hay fever, নাকে সর্দি ঝরা ও চোখে পানি পড়া, ভেসোমোটর রাইনাইটিস, অ্যালার্জি জনিত হাঁপানি এবং অন্যান্য অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া নির্দেশিত। খাওয়ার নিয়ম: দশ বছরের ঊর্ধ্বে দুই থেকে ছয়টি ট্যাবলেট দৈনিক বিভক্ত মাত্রায়, পাঁচ থেকে দশ বছর দুই থেকে চারটি ট্যাবলেট দৈনিক বিভক্ত মাত্রায়, দুই থেকে পাঁচ বছর বয়সী এক থেকে তিনটি ট্যাবলেট দৈনিক বিভক্ত মাত্রায় এবং দুই বছরের নিচে এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক বিভক্ত মাত্রায় একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে সেবন করতে হবে। এই ওষুধটি খাবারের সাথে অথবা খাবারের পরপর খাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অতি সংবেদনশীলদের ক্ষেত্রে মৃদু ঝিমুনি, ঘুম ঘুম ভাব হতে পারে, শিশুদের প্যারাডক্সিক্যাল উত্তেজনা, ক্ষুধামন্দা, মৃদু পরিপাকতন্ত্রের গোলযোগ, মুখ শুকিয়ে যাওয়া প্রভৃতি লক্ষণ কদাচিৎ দেখা দিতে পারে। সতর্কতায় এটি সেবনে ঘুম ঘুম ভাব হতে পারে এবং সেক্ষেত্রে গাড়ি চালানো এবং ভারী যন্ত্রপাতি ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং এটি খাওয়ার পরে অ্যালকোহল জাতীয় পানীয় থেকে বিরত থাকতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এর যথেষ্ট নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় না বিধায় এটি সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, histal এর জেনেরিক নাম chlorpheramine maleate B P four milligram. প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধের বাজারে খুচরা মূল্য হচ্ছে একুশ পয়সা। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও সবার আগে সবসময় পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো histal chlorpheramine ট্যাবলেটের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।